নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল প্রায় ছয়টা বিয়াল্লিশ বাজে আর কি। তো সকালের গতকালকে কিন্তু আপনার অতটা কুয়াশা আছেন না, আজ কুয়াশা মেলা না আর কি। মেটু বেটা উঠতে আপনার সাড়ে পাঁচটায় উঠিয়া এই বেটাটা ডাকে তুই দেয় আর কি, বা নাহলে যে উস পড়ে ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে জমে যাইতেছে গাছ গুছ। সৈতিয়ারা আজকে যাইব গা, বা হয়েছে আর কি। সারা রাইতই বক্স চলছে। শীতে গাছ কিরম পুড়ে যাইতেছে গা এই অবস্থা। মাঝে মাঝে গাছ এরকম টুন্ডা হয়েছে আর কি। মূলার ফুল ছাড়ছে কি সুন্দর দেখছেন, এই যে মূলার ফুল, ডেঙ্গারও ফুল ছাড়ে দিতেছে আস্তে আস্তে। বাবু এসছে যাইব গা। আপনারা কয়দিন আসলেন বাড়ির এই গরম গরম রয়েছে, অনেক ঠান্ডা হয়ে যাবে রে বোন বাড়িটি।
হ্যাঁ,
আর একবার বসে সময় দিদি।
আরেকবার দেখি ভাই,
হ্যাঁ এন যে বৌদি আনি গোনার মাঝে যাই এমনে, আমি দুর্গা পূজার সময় যাই এমনে যাই এমনে গিয়া দেখে এমনে।
যাই যাই একটা ঘুরান তুমি বুঝছো। আচ্ছা যাই হোক, আওয়া তো বাইরে সহজ হয় না বুঝছো, আমার তো কোনো ঝামেলা কম না, এটা এটা আছে।
হ্যাঁ এটাই তো। সৈতি তো গিয়া প্রাইভেট শুরু করবে না?
হুম,
হ্যাঁ, প্রাইভেট পড়ানো শুরু করবো।
কয়টা টিউশনি করা আছে?
তোমার পড়ায় সাত আটটা, এই তারিখে মনে হয় দশ বারোটা হইতে পারে।
হ্যাঁ ছয় সাতটা, এটা একটু বাড়বো।
হ্যাঁ পড়াইস, তোর কষ্টটা যদি চালাইতে পারস তুই, তাও তো তোর মার জানডা আসান হইব।
হ্যাঁ
তোমার আজকে কয় তারিখ? চার তারিখ না? কালকে থেকে শুরু হয়ে যাবে।
এটাই যে ভাই সুন্দর হয় বালা আলে চলিস রে মা।
এটাই এটাই মেয়ারে বুঝাই বুঝছো।
আর মোবাইল করিস আমার নম্বর নিছ?
হ্যাঁ।
সৈতির নাম্বারটা রাখছো?
মোবাইল ব্যবহার করলো গে বিছনাথ ঘুমাইবো।
ছয়ত্রিশ।
হুম,
কি করবো ফুলখান মানুষ না, এটা করে না তো নিব নেবে কি নিব না?
টানতেছে গেলিয়া।
এটি আর পিসি দেয়া যায় তুমি নেত্রকোনা,
ও আন্টি রে
কার নেত্রকোনা হয়ে যাবে?
না।
নেত্রকোনা তো তোমার যে ইয়া বাস স্ট্যান্ডে একটু দাঁড়াবো, গাড়ি নিতে যাও।
এনো কারো আর কি আন্টি
হ্যাঁ আইব।
হ্যাঁ
বাই বাই তারপর।
ও
দিয়ে যেত
বাথরুম বাথরুম
আয় মসি, এই গেলাম জেডি, জেডু।
যা আস্তে আস্তে যা।
আমি তো তিন মাস পরে আইতেই আছি।
আচ্ছা আচ্ছা,
যাইবি বলতে শুনুন তাই বেড়াই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তো
যাই হ্যাঁ যাই গো। তোরটা মা একটা কিনা ধরো। এই বাবু
এই সিসি গে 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 গে
সব কইরাম
খারা করে আমি আমি এটা দিয়ে দেব আয়া আমি লই এমনি কেন কই মাঠটা নিয়ে দিয়ে
আমার কাছে তুমি তলার ধরো, এটা দাও আমার, তুমি তলার ধরো, সেটা নেব রাতে তলাত নেব।
মোবাইলটা হয়ে যাবে বসারি মোবাইলটা আসলে আসলে মোবাইলটা না হাতে দে।
বারোটা মধ্যে কি বসো?
তো মোট তো আর কাজ কাম করতে।
মোবাইল নিয়ে আবার তাতে আইবো লইরা তো না আইতাছে।
হতো না, একটি ঘুমাইতেছে, সবাই যাইতেছে গা, মামা যাইতেছে গিয়া দিয়েতেছে, মার মনটা ভালো না। এতে এক হাত নাই, এক হাতে সারাই আপনার বস্তা লয়ে যাইতেছে আর কি। যাই হোক, সবাই আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা। এই যে মাও যাইতেছে পিছন পিছনে, রাঙা দা ফরাত যাইব আর কি। কইদা যাইবে হিন্দে না হিন্দে? হ্যাঁ, আজ থেকে বাড়ি নীরব। যাও রাঙা দা, কি তা মনটা চাইতেছে না আজকে কাউ যাইতে? তো যাস না রে, ইন্দা ফিরে দে হস কিতা হরস কিতা না হরস, যা। আজকে ও তো মনটা চাইতেছে না রাঙাদার।
তা বিয়াই এল্লা এল্লা চা টাকা এল্লাই নাই তা তোমরা কইলা নেও না। বিয়াইনে কিতা কয় শুনছ? বিয়াইনে কইতাছে কয় আমরা যে চা করছি এটার মধ্যে মিষ্টি নাই। বিয়াইনে কইতাছে তো মিষ্টি বলি কম।
হুম।
হ্যাঁ বাড়ি আবার খালি হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবো বাড়িঘর সব কিছু।
হুম।
এরা আর লাগে আসলে খারাপই লাগে। পল্লী মাহি যে বাসটা আছে, এই পল্লী মাহি বাসটা দিয়ে দেবো আর কি। এটা সাড়ে সাতটার সময়।
এটার ভিতরে তো ইয়ে তাহে
চন্দন আগে থাকতো, এটা আগে থাকতো না না ওহন তাই শেরপুরের লাইনে।
সন্ধান যায়, এটাতেই থাকতো, তখন তো তাহে। তো এখন শেরপুরের লাইনে।
হ্যাঁ সেই লাইনে এখন বলি যে বাসও থাকতো, ওই বাস বলি আপাতত বন্ধ।
ও,
এটা লাগি দইলা গিয়া ও বাবা আইসছে, বুঝছো, যায় আসছে।
যায় আইছে। তাহলে ওহন কোনটা কি করবো?
অনেক কিতা করে বাড়িতে গিয়ে খেলা জানে।
ও,
বাসের তো ইনকাম কম, মনে হলো জায়গায় জায়গায় যায় ঝামেলা তাহে অনেক সময়, কেননা বাস টাসও কম সারে।
এটা। হ্যাঁ।
তো যাই হোক, অনেকটাই খারাপ লাগছে আসলে। এরা অতদিন পর্যন্ত আসিন, আজকে প্রায় এক মাসের মতো হয়ে যাইতেছে না সীমা,
হ্যাঁ, এক মাসই হয়ে গেছে।
প্রায় এক মাসের মতো।
কুয়াশা কাটতেছে।
তোমার চোখে দিয়ে দাদা জল হারিয়েছে। থাক, মন খারাপ করো না। আসলে চৈতিটা আসিন এরা এরা কতদিন পর্যন্ত, খুব ভালো লাগছে। আজকে সীমারও খুব খারাপ লাগবে, কারণ চৈতির মা সীমা একসাথে থাকতো বিয়ালে। সীমা কিন্তু মূলত আপনার বাইরে না আর কি, ঘরের থেকে বেশি। কয়েকদিন পরে যে চৈতির মা আসিন, এই মাথা দেখে দিছে বনু এইটা করো বনু এইটা করো, একসাথে আসিন। তা আসলে অনেকটা কষ্ট লাগতেছে। আজকে যদি চৈতি এরা থাকতো এন, তাহলে তো আমরা বাড়ি ঘরটাই আরো কিছু লুকটুক থাকলো। হ্যাঁ, তা আসল কথা হইলো, আসলে তারা তো যে যেন তাহনের কথা এন তো থাকবেই, তো চিন্তা করলে তো লাভ নাই শিবা। কান্দ না, থাক, মন খারাপ করে না, আবার তো আইবই, স্থায়ীভাবে থাকতাম তো না আর কি, আর কি করবা, করার তো নাই কিছু। রাজদীপ তারে তো স্কুলে গিয়া, স্কুল তো ভর্তি হয়ে গেছে মনে হয় রাজদীপ। হ্যাঁ রাজদীপ স্কুলে ভর্তি হয়েছে বোধ হয়, ক্লাস ইয়ে শিশু ওয়ানে মনে হয়।
শিশুতে।
হ্যাঁ
শিশুতে।
চোখের জলটা কান্দ না, থাক, মন খারাপ করো না। আমরা তো একলাই থাকতেই বইন দেখা, বুঝো না, থাক, আবার অভ্যাস হয়ে যাইব আগের মতো, মন খারাপ করে না, থাক।
মিষ্টি ভালা মিষ্টি, চৈতির মা তো মিষ্টি, অনেক মিষ্টি। এই যে না মিতুর মা যাওয়ানোর সময় কি কষ্ট লাগছে তোমার মিতুর মাল লাগিয়া, না চৈতির মাল লাগিয়াও বিরাট কষ্ট লাগবে। যাই হোক, আমরা তো দুর্গাপূজার সময় যাই, আমি কথা দিছি এই সময় গিয়ে দেখি এমনি বেরিয়ে, বুঝছ?
কালকে সারাদিন আমার সাথে রাত সাতটা পর্যন্ত।
কালকে যাওয়ার আগে সারাদিন সীমার সাথে আসিন, রাত্রে সাতটা পর্যন্ত আপনার সীমার সাথেই বই রয়েছে, বালা মন্দ আলাপ সালাপ করছে, আপনার বালাই লাগছে সীমার কাছে। অন্ত গেছে।
আবার ডাক খুঁজ দেয় বেলায়, বনো বনো করে ডাক খুঁজ দেয়।
হ্যাঁ হ্যাঁ। তবে একটা জিনিস তা, টাঙ্গাইলের ভাষা কিন্তু খুব সুন্দর।
মানুষে তো একজনটা খাওয়াইলেই খালি হয়ে না, ডাক খুঁজ দেয় তো আসল।
না না না, এটা ঠিক আছে। হ্যাঁ, একটা মুহের ভালোবাসাটাই তো সবচেয়ে বড় কিছু।
কয়েকদিন বেড়াতে রয়েছে আমার কি খাওয়াইছে যে মায়া জন্ম হচ্ছে
না, মায়া জন্মেছে।
ডাক খুঁজ দিয়ে।
হ্যাঁ, ডাকটাই তো আসল, এটাই রে। হয়েছে, মন খারাপ করো না। অজিত লাল দেখতাছস ট্রেন যে যাইতাছে? যে আমরা ট্রেন যাইতাছে গা মোহনগঞ্জে, আজকে লেট হয়ে আইছে আর কি। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? যে ট্রেন আউনের কথা পাঁচটা বাজে, এই ট্রেন আইতাছে সাতটা বিশে, অনেকটা লেট করে আইতাছে। টাটা দিতাছস দেখা যায় রজিত লাল। ওই যে বাস আয়া পড়ছে আর কি, আস্তে আস্তে যাইব গা। হ্যাঁ জাগা বালা তাইস।
হ্যাঁ রে, আমি বাড়ির থেকে উঠাই দিছিলাম আর কি। পরে দেখি বট গাছ তলে কারো রয়েছে, মানে মনটা মানতাছে না। আর সীমার কান্দনে মানে আর একবার আয়া তারা দেখে দেখে বিদায় দিয়ে দিলাম আর কি। সাড়ে সাতটার সময় বাস আসিন আর কি টাইম। তো বাড়ির থেকে দেখি আপনার বাজে হইলো গিয়ে আপনার সাতটা বিশ, তো আরো দশ মিনিট না। সীমা কইতাছে কয়েকটা ঘুরান দেখে, সীমারও মনটা খারাপ, দেখলে আমার একটু ভালো লাগবো যাও। সীমারে হাতলাম যে লো দেখে গিয়া, আমরা বাড়ির থেকে খানিকটা দূরে আর কি, খুব একটা বেশি না। মারও মন টন ভালো না আসলে, একসাথে অনেকদিন রয়েছে তো। একটু ভরে ভরে রাজদীপটা ডাক দিছে, চৈতিটা ডাক দিছে, চৈতির মা একটু ভরে ভরে গেছে, আমরা করো বাড়িটাই একটা ভরা ভরা লাগছে। তো যাই হোক, আশীর্বাদ করেন তারা যাতে মঙ্গল মতো বাড়ি পৌঁছায় তারা আর কি। আর কয় যাও তাদের গুলো বকা যাও, কাজ টাজ হচ্ছে এমনি।
আয়ো
সীমা এলে গিয়ে আজকে বাজি হর বা নাকি তা? হ্যাঁ হ্যাঁ
আয়ো আয়ো
হেবা হেবা ভালো আছেন না সীমা? এই ওই যে লম্বা ভাই, লম্বা চৈতির মা উঠ উঠতে পারছে। এরা এই যে ইয়ে দিয়ে গেছে ময়ূর সিং লাগাত যাইব বুঝছো।
ময়মনসিং গেলাম এই দুয়া ভরা ইয়র
ওই যে মন খারাপ করে না যাও, সীমার মনটা খারাপ লাগতেছে বেশি, চৈতির মাটা রয়েছে না।
কিতা সীমা গাড়ি দু হগলে আইলো
হ্যাঁ ইয় ট্রেন ট্রেন হোক লেগেছে ওই যে
ইয়র ওকা খাইলা দিতে খারে দিস
ওখানে সীমা আল্লাহ মন খারাপটা বাদ দাও যাও।
বেয় নাইব না দিয়া
আজকে আইব সীমা?
কইসে তো আজকে
আচ্ছা
গাড়ি গেছি
কিতা রানবা? টমেটো আলু, টমেটো আলু দিয়ে ফুটি মাছ আর বাইঙ্গন আর কি, বাইঙ্গনের বড়া।
পুঁটি মাছ দিয়া।
থু
আজকে গীতা সংযম করবো বাকি সংযম না।
হ্যাঁ না,
থু থু
এই যে আবার কাজ শুরু হয়েছে, কালিকাও এন গিয়া কত বড় কার রয়েছে রাজদীপের লাগিয়া। সূর্যদেব ভোগলে সুফি দিতেছে।
কালকে রাতে ই খাইছি না, এর আগের দিন ফুলকা শাকটা দিয়া এমনি পেটটা কেমন করতেছে।
তো কেলাই কোথায় খাইলা?
রাতে তিনবার চারবার ভাত
গ্যাসের বড়ি খাইছো? গ্যাসের বড়ি টড়ি খাও যাও তো দেখবো না পেট বেদনা ইয়ে হয়ে যাবে, কমে যাবে।
খালি বাকি
তোলা ফান্ডে দুই অর্ডারে ধরছে ঠান্ডায়,
নে এখানে মানে নে সাদা খাইলে ঠান্ডাটা কমবো।
একটু একটু দিয়ে খাইলাম। এইলে তো কাছতে কাছতে একটু ওরে ওরে ইয়ে হতেছে। আকাশ তো না বাবাই কাল নাইস
তার বাজা মুড়ি করতে তুই পরে খাইস না তোর।
জামা কাপড় তো ইয়া পাবা নাইস।
না
বাজার মোড়াডি
না কি তাকাই তো, কি তাকাই তো মুড়ি
তোমার সাটা হলো।
খাইতেছি। কাল কি মুড়ি বাজছিলা?
হ্যাঁ, কালকে দিয়ে বাদ দিলাম, পরে
মুড়ি বাজছিলা? ও
তাই যে বেলা মা রান্দা বইলো আমার মুড়ি বাচ্চা
খাইছি না সেরি।
সন্ধ্যার সময়।
আমি বেশি খাই
না রাত না
না, ওই যে আর দিতাম না, এটি তোর
না খাইলা তুই ব্যক্তি খাইলা
এই তিনটা তুমি খাও।
না, এটি খাইলাম
আরে তুমি খাও রে, চাটা খাও।
না, আমি খাইতাম না। তোর কবি যে খাইতেছে না, আমি পরে খাই।
তোমার নাই চা?
মনে
আছে দেখো, আছে গরম গরম করে খাই।
দেখ তো দেখছি খাইলিয়া,
আরে না মাখো, তুমি খাও, শোনা না, খাওয়া এইগুলো হে না আছে, তুমি খাও। আরে খাও না আছে, খাও তুমি খাও না, না খাও খাই।
দেখ তো দেখছি খাইলিয়া।
আমি আনতাছি, আমি আনতাছি। তো ডেগের থেকে ডাইলে লেগে যা।
ছোটবেলা সীমা, তোমার এই কথাটা মনে হয়েছে।
হ্যাঁ
ছোটবেলা বুঝছো, আমরা মা আমরা খাওয়াইতো, খাওয়াইয়া ওরে কইতাম মা দেখো ভাত আছে, কয় আছে, আমরা আমার পেট ভরিয়া খাইতে পারবো। পরে আমরা খাইটাইয়া যখন গিয়া দেখো গিয়া দেখো গিয়া দেখতাম যে আজুলে ভাত নিয়ে আনুন যে মা কইছে আছে, পরে গিয়া দেখতাম যে ডেক খাইলে দেখো ভাত তাই আমরা আমরা খাওয়াইয়া পরে মা না খাই থাকতো।
মা লেগে লেগে যা না তোমার সেরি। হ্যাঁ, সাদা বিস্কুট একটা দিয়েছে আমার। তুই জানিস নে মানে না, আমি খাইতাম না।
দেখতে
ইসু দেখো চা দেখতে চা তিনি
আঁশ কিনতে বে তোমরার কাশ, তাহলে আঁশ খাই কিবা।
মানে হ্যাঁ কিনছে কালকে, আজকে তো মা আইবো আচ্ছা মানে কাটতে পারে রান্দা দিতাম। আমি বলছি না আমি রান্দাম না, এমনি কাঁচাই দিয়ে মানে শুলে মুলে কাটতে কুটতে দিয়ে দিল।
হ্যাঁ
লোক মানে আমার পেটে মতো গ্যাসে বলি
সিরা আছে না সীমা করো।
কি রাখায় মানে আমার গ্যাস হইতেছে শোনা না কেন। আচ্ছা একটা খাই আমি, একটা খাই, তুমি দুইটা খাও, তুমি দুইটা খাও, দুইটা খাও, তুই খাইবে কিটা? আমার মতো হ্যাঁ নিজে না খাইয়া আমার দিয়ে।
আমারও ঠান্ডা লাগছে।
আমারও তো শুনলে ভালো না, আমার কালকে রাত্রে শুইছি দেখি আমার মাথাটা কেমন করতেছে।
কদিন ধরে জানো সন্ধ্যা হয়ে দিয়ে ঘুম ধরে পরে তুমি আয়ক না নাই আমি কইতে পারি ল্যাং ছেড়ে খুঁজতে তাই। আর উড়ি দিয়ে একা যখন আজ আজান দেয় একদিক দিয়ে একদিক দিয়ে আমি উঠি আজান হতে তার তাল দিই আমি।
কালকে রাত কালকে ও তো সকালে উঠতো না বুঝছো, আমি কি ঠান্ডা না, ও তো সকালে
এটা
তো যা উঠতে উঠতে দেয় না পরে কাম কাজ করতে হাঁটতে হাঁটতে তো বাজি করে সময় হয়ে গেল।
উঠতো না। তোমার সকালে চাল ভাজা হরবা বুঝছো, চাল ভাজা একদিন, একদিন মুড়ি ভাজা, এটা এটা দেখবা তুললে মুড়ি হলে শুরু হয়েছে।
কালকে কি বার?
কালকে কালকে বুধবার।
বুধবার।
হ্যাঁ
ও আছে তো মনে যায় সারা কাজটা এসে দম ফেলাই তারে না স্কুলে
এরা একটু ইয়ে রসিমা, এরা একটু রসুন তেল গরম হরিয়া এরা একটু বুকটা ডলে দিও।
রসুন তেল গরম করে দিতাম লাগবো।
হ্যাঁ নাহলে হইতো না।
আর ওষুধ দিয়ে
আমার একটু ইয়ে হইতে হচ্ছে আদা রসের পাতা আইন হচ্ছে একটু
আদা রসুন হাতা কই হয়ে গেছে।
আছে তো, শহর বাড়ির ইন্দা অভাব নাই, যাইব না দশটা এগারোটার দিক দিয়ে একটা গুণান গিয়া বাবা লইও।
কেন লাগবো
আদা রসের পাতাটাও কিন্তু বালা কাজ করে, তুমিও একটু খাইও, ইশারও একটু দিও, মাও একটু খাইও, মারও খাস বেরি খাস।
হ্যাঁ
শিকারে তুলে দিছিলাম তুমি
মহিষিং তো পাওয়া যায় না সীমা।
না
না আমরা হাতা নিয়ে নেন দিগা একটা হাতা দিয়ে একটু আদা তুলসী
হ্যাঁ
একটু আদা দে চেচ্চা
হাতা দিয়ে পরে মাছ একটু অতটা করে রস করে এইটাই পরে এই যে শেষাটাই আবার থুয়ে দে,
মেলা দিন যায়
আরে আর করতে ওই
এইটাই আবার জল দিয়ে শেষে দিচ্ছে তো। আমি মা কয় কেউ আরেকদিন দে আমি থাকতে ভালো দিছে তো কেন আমি এটা তুইছি, আমি এটা হাসারা বেচতে দিয়াম টিউশনে তো
নাই গে অন করবো কিতা
সেচে
ওষুধ এটা ফালাই দিছে, কয় এমনি বাসে মতো পাই না, এটাই করে কি করবো শেষাটাই আবার একটু জল দিয়ে আদা দিয়ে পরে আদা রস করে
এই হয়েছে কিতা করবো, ঠিক আছে করবো কিতা, এছাড়া তো আর করার নাই কিছু।
মুখের বাড়ি না আসি
দেবো না।
না এই যে সীমা হিন্দা লাগাইলি যে সিম গাছটি আছে না, সিম গাছটির ইন্দা ইন্দা একটা জারাই না দিয়া দিলে হইব,
লাতারে সাইড
হ্যাঁ
ইন্দা দিলে দেখবা যে আদা রস আদা রসের পাতা দিয়ে মনে করো যে একজন বিপদে আপদে নিতে পারবো, ঠিক আছে না,
মুখের বাড়ি একদিন যাওয়ার লাগবে
হ্যাঁ
নিজেরও কামে লাগলো আর বিপদে আপদে একজনে নিতেও পারলো।
এটাই তো, হ্যাঁ এম দিয়ে লাগানি লাগবো, সামনে দিয়ে লাগানি লাগবো, রোদ লাগে
কারণ আমরা যেহেতু মনে করো যে এই তো ওখানে আনলে আনো লাগবো ঠাকুর বাড়িতে, ঠাকুর বাড়ি তো আর দূরা কমটা না, আমরা বাড়ির যদি একটা সারা থাকে তাহলে তো আর আমার যাওয়ান লাগে না, তাইলে হ্যাঁ অনেকেরই উপকার হইলো, কষ্ট করে এই মাথা তার যাওয়ান লাগলো না, তাতে করে তো।
তাহলে নিতারে কি আমরা বাড়ির থেকে নিতার লই হতো হাতা। হুম আজকে থেকে তো কীর্তন শুরু হইলো।
হ্যাঁ আজকে থেকে মোহনগঞ্জের কীর্তন শুরু আর কি,
মা কয় কালকের থেকে বলে শুরু হয়েছে, আমি বলছি না আজকের থেকে।
না আজকে থেকে শুরু। তাই তো মা তারা তো
আগে ওদি বাড়ি গেছি
একটা না না মা এলে তো প্রত্যেক দিনই যাইবা, আমি প্রত্যেক দিনই ভাড়াইয়া দেবো।
এই তো তা
আইসি কীর্তনে লেগে কীর্তন দেখতে যাইবো,
কে কীর্তন সকালে যাই না।
এই তো তারা দুই বান্ধবী যাইব গা এক লগে।
হ্যাঁ দুজনে যাইবো গা, সন্ধ্যার আগে আগে আসবো।
হ্যাঁ
কীর্তন তো খিচুড়ি মিচুড়ি দিয়ে খাই এলবো, খানা চিন্তা ভালো লাগতো না।
এইটাই খাওয়ানোর চিন্তা করো।
একাদশীর দিন হয় সারাদিন যাইবো গা, ওই একাদশীর দিন ও আকরাতি ফল প্রসাদ দেয়, আকরাতি ফল প্রসাদ দেয়।
সান্টান সান্টান ঘুরে দেন
আর আমরা মিষ্টি আলু দিয়ে আছে না, এটা সিদ্ধ দিয়ে লাল মিষ্টি আলু দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
আর তুমি একাদশীর দিন খালি একটা বেল আনবা, আর পরে ক্ষীরা কলা এটি আনলিবা, আর কিছু লাগবে।
এটাই ভালো হইব। বেল
হ্যাঁ
হ্যাঁ রাইট একটু খাইব।
রাত সন্ধ্যার সময় ওখান লাগবে সারাদিন।
ও সারাদিনে ভীম একাদশী।
হ্যাঁ বিপদ এটা হইলে তুই থাকবি
হ্যাঁ সারাদিন এটা যারা প্রত্যেকদিন রাহে তারা সারাদিন না করলে চলো, অর্ধেক বেলায় ব্যাঙ্গালায়। আর মনে হয় যারা প্রথম যারা প্রথম একাদশী রাখতো না তারা সারাদিন থেকে সন্ধ্যার সময় আর কি ভাঙবো।
কেউ কেউ বেললে লাভ গেল
যারা প্রথম একাদশী, আজ তুমি যদি একাদশী রাখতে চাও তাহলে সারাদিন মাস থেকে তোমার বাঙাল। আর আমরা তো নিত্য নতুন করি, আমরা লেগে অতই না, আমরা বিহাল টাইমে কি দুপুর দুপুর একটা তো দুপুরে মানুষের প্রসাদ দিয়ে ভীম একাদশী খাওয়া রাখতেছি।
না আমরা তাহি রাইতি।
ট্রেন যাইতাছে গা, হ্যাঁ ট্রেন যাই বাবা, টাটা দিতাছ? ট্রেন যাইতাছে গা, তোমার মামার বাড়ির ট্রেন।
এরা বাড়ি তুমি যাইবা?
আজকে দু কাউয়া ডাকতাছে বেশি গোসিমা।
বাড়ির ফোন দিবা একটু খালি খবরটা লইতাম।
হ্যাঁ দিতাছি,
আমাদের তো মনটা কেমন করে।
কাউয়া ডাকতাছে সকাল থেকে। ওই যে ওই কাউয়াটা দেখো, ওই ওই যে ওই কাক, কাক তো অনেক দেখাই যায় না বেশি। আয় কাউয়া গেল গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব সন্ধ্যা সাড়ে সাতটার আর এক নতুন ভিডিওতে।